সকাল থেকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে মাকে বললাম যে মা তুমি আজকে পুজোটা দিয়ে দাও, কারণ আজকে দুজন অতিথি আমাদের বাড়িতে আসবে। তো সেই জন্য মা বললো যে ঠিক আছে আমি পুজোটা দিয়ে দিচ্ছি, আর বাকি ঘরের সব কাজকর্ম আমি করে নিয়েছি। আর তো ভাবছিলাম সকালের দিকটা চেম্বার যাব না, বিকেলবেলাটাই অ্যাটেন্ড করবো চেম্বারটা, তো সেই আর কি যাওয়া হলো না সকালে না। আর ওয়েদারটা দেখো সকালবেলা মেঘলা আকাশ। তো তারপরে আর কি ঘর ঠর মুছলাম, ঘর মুছে এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এই পাপোশটা হচ্ছে বাথরুমের। এটা কি হয়েছে, বাথরুম থেকে জল বেরিয়ে বাথরুমের নিচ থেকে পুরো পাপোশটা ভিজে গেছে, আমার বেটুর কাজ এটা। দিয়ে আমি ওটাকে রোদে দিয়েছিলাম কিছুক্ষণ শুকোতে, তো শুকিয়ে নিয়ে এসে তারপরে ভাবলাম না এবারে বাথরুমের সাইডে নিচটা রেখে দিই। তারপরে সকালে একটুখানি চিড়ে দুধ খেলাম, চিড়ে দুধ খেতে আমার খুব ভালো লাগে। তারপরে যে বিকেলবেলা ওরা মাসিরা চলে এসেছে, দিয়ে গল্প গুজব করলাম। দিয়ে মাকে বললাম মা একটু আলুর পকোড়া বানাও, আলুর পকোড়া বানালো, খুব খেতে টেস্টি লাগলো মায়ের হাতে। দিয়ে মাসি মেশো এলো, মানে আমার দিদি শ্বশুর শাশুড়ি ওরা এলো, এরাই হচ্ছে নতুন অতিথি আমাদের বাড়িতে অনেকদিন পর এলো। দিয়ে আমি বিকেলবেলা চেম্বার গেলাম, মালা জপ করছিলাম একটু চেম্বারে বসে, যেহেতু পেশেন্ট ছিল না। তারপরে সবাই মিলে আলোচনা করলাম যে মানে কথা বললাম যে চলো মেলা যাওয়া যাক, আমাদের বাড়ির কাছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে মেলা বসেছে। তো এই দেখো মেলা চারিদিকের জিনিসগুলো কত সুন্দর লাগছে, কিন্তু আমি বিশেষ করে মেলায় গিয়ে কিচ্ছু কিনিনি, কিচ্ছু কেনা হয়নি।
যা গরম, আর বৃষ্টি ফোঁটা একটু যেহেতু পড়ছিল আগের দিনকে, তো তাও একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল।
ওই দিনকে গিয়ে তাড়াহুড়া করে মেলা ঘুরে আসা হয়েছে, শুধুমাত্র এই আইসক্রিম খেয়েছিলাম একটা।
দিয়ে তারপরে আমরা ওই যে বললাম আইসক্রিমটা খেলাম, সবাই মিলে আনন্দ করলাম। এই আর কি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। Hare krishna.